মুক্তার কাছে ব্যক্তির নাম মুক্তা তোমার ক্লাসে বান্ধবী থাকতে পারে মেয়ে বান্ধবী থাকতে পারে মেয়ে থাকতে পারে তার নাম মুক্তার কাছে কিছু এবং অপুর কাছে কিছু একজন ছেলে একজন মেয়ে ছয়টি লজেন্স আছে দুজনের কাছে মোট আঠারোটি লজেন্স আছে একজনের কাছে ছয়টি আছে আরেকজনের কাছে কয়টি আছে বলে নাই বলছে কি দুইজনের মিলেই হয়েছে আঠারোটি মোট কতটি লজেন্স আছে তার জন্য একটি বাক্য গাণিতিক বাক্য তৈরি করি মনে করি মুক্তার লজেন্স সংখ্যা ছয় খালিগড় ছয় পুনর জন্য অজানা সংখ্যা লিখি এখন এই অঙ্কটি স্পষ্ট তোমাদেরকে এখান থেকে বুঝলেই কিন্তু হয়ে যাবে খাতায় লিখারও প্রয়োজন নেই একটু চিন্তা করে গাণিতিক বাক্য হবে যোগ ছয় সমান কারণ মুখ তার ছয়টা লজেন আছে আমরা জানি বইয়ে বলে দিছে আর মোট লজেন আঠারো এটাও বলে দিচ্ছে কিন্তু অপুর কাছে কয়টা এটা কিন্তু বলে নাই অপুর কাছে কয়টা প্রশ্ন কিন্তু তারা বলে নাই এখন আমরা কিভাবে বুঝবো অপুর কাছে কয় পিস আছে তুমি কিন্তু ছয় আঠারো বিয়োগ কোল কিন্তু পাইবা তারপরে একটু ঘুরে গেড়া কিন্তু করতেছি আমরা বুঝাই দেখো গাণিতিক বাক্যটি তো বললাম খালি করে ড্যাশ অজানা সংখ্যাটি লিখি এখান আমরা খালি করে বিভিন্ন সংখ্যা বসিয়ে একটি নির্ণয় করতে পারি অর্থাৎ এটা যদি তোমাদেরকে আমি খাতায়ও বুঝাই তারপরও ইজি হবে খাতা বুঝানোর চেষ্টা সিস্টেমটা দেখো একটু ইজি হবে তোমাদেরকে মনে করো এই মনে করো তুমি কি দিচ্ছে যোগ ছয়টা হইছে কার ছয়টা মুক্তার লজেন্স এবং সমান সমান কি আঠারো লজেন্স মুক্তা ছয় লজের আঠারো মুক্তা ছয় আঠারো মুক্তার ছয় আঠারো এই আঠারো লজেন ঠিক থাকবো এবং মুক্তার ছয়টি লজেন এটাও ঠিক আছে বাট এখানে কত সংখ্যা দিলে আঠারো হবে কত সংখ্যা বসালে যুগ আঠারো হবে এটাই আমাকে বের করতে মনে করো এই কার অপুর অপুর দশটি লজেন্স তো দশ ছয় কত হয় ষোলো হয় এটা ভুল আমি যদি এগারো দেই কত হবে এগারো ছয় কত হয় সতেরো এটা কি ভুল মনে করো বারো বারো যোগ কত ওই আঠারো এটা সঠিক এখানে তেরো দেয় এটা কত হবে তেরো ছয় উনিশ হবে কত হবে উনিশ তার মানে এটাও ভুল এখন আমাকে বসতে হবে যে অপুর কাছে কয়টা তার মানে বারো যোগ ছয় এইসে আঠারো মানে ওপর যে মোট হয়েছে আঠারো লজেন কারণ আঠারো লজেন যে করতে গিয়ে তারা এটা বলেই দিচ্ছে প্রশ্নের মধ্যে এই যে কি দুজনের কাছে মোট 18 লজেন্স আছে কিন্তু কাছে কিছু অপুর কাছে ছয়টি লজেন্স আছে সরি অপুর কাছে আছে এই মুকতা দেই বুঝাছিলাম এখন অপুর কাছে আছে তো অপুর কাছে 6টি করে ঠিকই আছে কিন্তু মুকতার কাছে কয়টি আমরা জানা নাই তার মানে এখন বুঝতে পারলাম যে মুকতার কাছে ছিল 12টি কয়টি 12টি এই খালি বক্সে কি হবে এ 12টি হবে 10টি হবে না 11টি হবে না 13টি হবে না তাহলে 12 এবং 6 যোগ করলে হয় 18 সহজে বুঝতে পারছো আর একটু বুঝো আমরা যোগ ও বিয়োগের মধ্যকার সম্পর্ক ব্যবহার করেও সমস্যাটি সমাধান করতে পারি অর্থাৎ যেহেতু আঠারো মোট দেয়া আছে ছয় অপুর দেয়া সরিল যেন তাহলে অপুর থেকে মোটটা বার করলেই এ মুক্ত আর বারোটি বেড়ে যাবো এই যে বারো বেড়ে গেছে বিয়োগ করার পরে বারো কথা বুঝতে পারছো সহজ না কঠিন ভাবে নেওয়ার কোন প্রয়োজন নাই। লাস্ট ছোট্ট আকার একটি অঙ্ক আছে এটা আমরা দেখি তোমাদের কাছে একুশটি বড়ুই ছিল যা থেকে কিছু বরুই বন্ধুরা খেয়ে ফেলায় আরো চোদ্দটি অবশিষ্ট আছে এখন তোমার কাছে কয়টি আছে খেয়ে ফেলা বরুই সংখ্যা কত ধরো একটি গাণিতে বাক্য লেখো অজানা সংখ্যাটি নির্ণয় করো খুবই সহজ আমি যদি পূর্বেরটা তোমাকে মনে করিয়ে দিই তুমি তুমি ধরো এই একুশটি লজেন্স কি মোট আছে কয়টি আছে মোটের গড়ে একুশটি আর তোমার বন্ধুরা অবশিষ্ট আছে কয়টি চোদ্দটি এখানে অজানা সংখ্যা কয়টি মোট ছিল একুশটি মোট তো একুশটি এখানে কত যোগ করলে মোট একুশটি হবে হ্যাঁ চোদ্দ আছেই চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো বিশ একুশ মনে করো ছয়টি দিলাম সাত যোগ চোদ্দ আট যোগ চোদ্দ এখন যোগ করো চোদ্দ ছয় কত পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ বিশ হয় এটা কি ভুল এবার চোদ্দ চোদ্দ আর সাত চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ তার মানে একুশ এই একুশ তার মানে এটাই সঠিক দেখো তো হবে এটা হবে বাইশ তার মানে এটা ভুল বুঝতে পারছো একেবারেই সহজ যদি তুমি একটু মনোযোগ সহকারে বুঝতে পারো তাহলে কিন্তু তোমার উত্তর সঠিক হবে তাহলে খালি করে কত বসবে সাত বসবে এটা বসবে না করস এটা বসবে না করস উত্তর কত সাত বসবে কারণ তোমার বন্ধুরা যে বড়ই কে ফেলছে এটা সংখ্যা কত সাত বুঝতে পারছো যারা বুঝতে পেরেছে অবশ্যই সুন্দরটি ভালো মতামত কমেন্ট করে প্রকাশ করবা তাহলে কিন্তু তোমাদেরকে আরো ভালো অঙ্ক দেওয়ার চেষ্টা করবো আগামী ক্লাসে আমরা একাত্তর পৃষ্ঠার গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক আছে এগুলো নিয়ে আলোচনা করবো এই পর্যন্ত ভালো থাকো সবাই আল্লাহ হাফেজ